প্রায় কয়েকশো বছরের কড়ই গাছ সিরাজগঞ্জের ঐতিহ্য। প্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জ শহর থেকে রায়গঞ্জ যাওয়ার পথে হাটপাঙ্গাসী বাজার পার হলেই এখানে বেশ কয়েকটি অনেক পুরনো কড়ই বৃক্ষ ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই এলাকাবাসীর কাছ থেকে জানবো বিস্তারিত তথ্য, জানাবো আপনাদেরকে। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে একজন প্রবীণ ব্যক্তি রয়েছে, তার সাথে কথা বলবো। চাচা মিয়া, একটু আপনার নাম পরিচয় আগে জানতে চাই।
আমার নাম মোহাম্মদ আব্দুল সুবহান, এলাকার নাম দেউলমোড়া।
আর আপনার বয়স কত এখন?
আমার বয়স বাহাত্তর বছর,
এই গাছগুলোর বয়স কত বছর হতে পারে?
পাঁচশো বছর হয়েছে।
পাঁচশো বছর আগে কে বা কারা রোপণ করেছিল জানা আছে?
শের শাহ্ আমলের এই গাছটা,
শের শাহ্ আমলের গাছ, অনেক বড় গাছ, পুরনো গাছ।
শের শাহ্ আমলের অনেক বড় গাছ।
কি মনে হয় আপনাদের কাছে?
আমরা তো অনেক স্মৃতি মনে করি। এই গাছটা কাটবার জন্য এসডিও সাহেব আসছিল, আমরা কাটতে দিছিলাম না। এমপি সাহেব প্রথম রসনালক এমপি কাটতে নিয়েছিল একটা, তা আমরা গ্রামবাসী অবজেকশন দিয়া গাছের তলে বসছিলাম। এসডিও সাহেব নিজে এসে গাছের একটা ডাল নিয়ে গেল, গাছ নিয়ে ফেলবে না, ওই ডালটা কেটে নিয়ে গেছিল ওই গাছের।
আচ্ছা আচ্ছা
পরে আমরা আবার এটা ঐতিহ্যবাহী অনেকে এসে গাছ কাটার জন্য আমরা দেউলমোড়ার অধিবাসী যারা আছি, হিতাকাঙ্ক্ষী ব্যক্তি, তারা এই গাছটা রক্ষণের জন্য আমরা তা কাটতে দেই না। কাটার জন্য আমরা অনেক চেষ্টা করে এ পর্যন্ত কাটতে পারে নাই। কারণ ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা এখন কি করবে সরকার জানে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এই এলাকাটার নাম কি কাকা?
দেহ দেউলমোড়া
আচ্ছা আচ্ছা। কয়টা গাছ আছে এরকম এখানে?
নয়টা গাছ, দশটা গাছ ছিল, তার দুইটা গাছ লস, আর আটটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি পেশাগতভাবে কি করতেন?
আমার পেশাগতভাবে আমি এই এস এস এইচএসসি উনিশশো চুয়াত্তর সনে, এসএসসি উনিশশো বাহাত্তর সনে পরীক্ষার্থী ছিলাম আপনার এই সত্তরের এপ্রিল মাসের এক তারিখে, কিন্তু না এক তারিখে ছাব্বিশ তারিখের থেকে যখন গন্ডগোল শুরু হলো তখন আমাদের পরীক্ষা বিগত বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পরে বাহাত্তর সনে এসে আমার পরীক্ষা নিল। আমরা আমি এসএসসি হায়ার সেকেন্ড ডিভিশনে পাশ করেছিলাম।
আপনি কি আপনার দাদার দাদার নাম বলতে পারবেন?
জি, আমার দাদার নাম বলতে পারবো, দাদার দাদার নামও বলতে পারবো।
দাদার দাদার নাম বলেন তো একটু।
আমার দাদার দাদার নাম হলো মানিক, আমার দাদার নাম হলো মানিক শেখ, তার বাবার নাম বাসু শেখ,
আচ্ছা, আর দাদার দাদার নাম?
আমার এটা মনে নাই।
আচ্ছা, আপনি আপনি দাদার কাছে এই গাছ নিয়ে কি গল্প শুনেছেন?
দাদার কাছে গল্প শুনছি, আমরা আব্বার কাছে শুনেছি যে যখন আমরা ছোট ছিলাম পাঁচ ছয় বছর আগে, আমরা সাত বছর আগে যখন স্কুলে লেখাপড়া করতাম তখন গাছের নিচে এসে আমরা খেলতাম,
আচ্ছা আচ্ছা
খেলাধুলা করে বাড়িতে যাইয়া নাস্তা পানি খায়া আবার এসে খেলতাম, খেলাটা চলতো এখানে। এবং আব্বা বলছে যে গাছটা আমরা এসে দেখতেছি এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আব্বা নব্বই বছর পঁচানব্বই বছর বেঁচে গেছে বিগত তিরিশ বছর আগে।